কখনো কখনো আপনার পরিকল্পনা এবং আল্লাহর পরিকল্পনা একই রকম হয় মাঝে মাঝে যেমন কখনো আপনি ইচ্ছা করলেন কোথাও যাওয়ার আর আল্লাহ আপনাকে সেখানে যাওয়ার সুযোগ করে দিলেন কোন একটি কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা করলেন আর আল্লাহ আপনাকে সুযোগ প্রদান করলেন সিদ্ধান্ত নিলেন দ্রুত গ্র্যাজুয়েট হওয়ার আর আল্লাহ আপনাকে সুযোগ প্রদান করলেন এর অর্থ হল আপনার প্ল্যান এবং আল্লাহর প্ল্যান একই ছিল সেই একটি বিষয়ের জন্য কিন্তু মাঝে মাঝে আপনার এবং আল্লাহর পরিকল্পনা একই রকম থাকে না, অনেক সময় ভাবছিলেন দশ বছর ধরে চাকরিটা করবেন ছয় মাস পরে আপনাকে ছাতাই করে দেওয়া হলো কোন একটা আবেদন করলেন আপনার সবকিছু অন্যদিকে আপনার চেয়ে অনেক কম যোগ্যতা সম্পন্ন বহু ছেলে মেয়ে চান্স পেয়ে গেল অনেক সময় আপনার এবং আল্লাহর পরিকল্পনা একই রকম থাকে না এই আয়াতগুলো শিক্ষা দিচ্ছে সব সময় সবকিছু আমার পরিকল্পনা অনুযায়ী কাজ করবে না তবুও আমাকে পরিকল্পনা করে যেতে হবে তবু আমাকে চেষ্টা করে যেতে হবে কিন্তু দিন শেষে আল্লাহ সিদ্ধান্ত নিবেন পরিকল্পনাটি বাস্তবায়িত হবে কি হবে না অজকুর এর পর আসছে এই আয়াতের সবচেয়ে শক্তিশালী অংশ আমি এর উপর অতিরিক্ত কিছু সময় ব্যয় করতে চাই এটা আসলেই সমগ্র কোরআনের অন্যতম সুন্দর একটি শিক্ষা যদি একজন মুসলিম এটা বুঝতে পারে তার জীবনটা সহজ হয়ে যাবে আসা আই রব্বি আকরাবা এই শব্দগুলো হলো একটি দোয়া দুয়ার চেয়েও এটা আশায় পরিপূর্ণ একটি বিবৃতি চলুন এই দৃষ্টিকোণ থেকে এর সাথে পরিচিত হই আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন শুধু আশা শব্দটি ব্যবহৃত হওয়ার দরুন আরবিতে যাকে বলা হয় বা এমন ক্রিয়াপদ যা আশা প্রকাশে ব্যবহার করা হয় আল্লাহ আমাদের এই আয়াতে শেখাচ্ছেন মুসলিমকে অবশ্যই ভবিষ্যতের ব্যাপারে আশাবাদী হতে হবে কোরআনের প্রতি আমাদের ইমান ভবিষ্যতের ব্যাপারে আমাদেরকে আশাবাদী করে তোলে আমি পরোয়া করি না খবরে কি আসে আমি পরোয়া করি না গতকাল কি ঘটেছে এর আগের দিন বা এর আগের দিন কি ঘটেছে আমি মুসলমানদের এমন গ্রুপের অন্তর্ভুক্ত হব না যারা বসে বসে বলে উম্মার পরিস্থিতি দিন দিন শুধু খারাপ থেকে আরো খারাপ হচ্ছে ও আল্লাহ আর সামনে পরিস্থিতি শুধু আরো খারাপ হবে সামনে আরেকটা ট্র্যাজেডি আসছে আমি গ্যারান্টি দিচ্ছি দেখো কি ঘটে তুমি মনে করেছো 911 খারাপ ছিল কিছুই না ওটা আসলে কিছুই না ও মাই গড দেখো এখন উম্মার কি অবস্থা হয় এবং দেখো তারপর কি হয় এই মনোভাব সরাসরি কোরআনের আয়াতটির বিরোধী শুধু আশা শব্দটির কারণে আপনার তো এই আশায় বুক বাঁধার কথা যে আল্লাহ পরিস্থিতি উন্নত করে দিবেন আপনার নিজের জন্য চারপাশের মানুষের জন্য মানবতার জন্য আপনার তো এই দৃষ্টিভঙ্গি থাকার কথা তারপর তিনি বলেন আর নিজের ভবিষ্যতের ব্যাপারে কি বলবেন আশা আইয়াহ দিয়া নি রব্বি সম্ভবত আমার রব আমাকে পথ দেখাবেন নিজের ভবিষ্যতের জন্য সবচেয়ে আশাবাদী কোন জিনিসটি আপনি পেতে পারেন সবাই ভালো চাকরি চায় ভালো অর্থনৈতিক অবস্থা চায় ভালো পারিবারিক অবস্থা চায় সুস্বাস্থ্য চায় আমরা এগুলো সব চাই কিন্তু জানেন সবচেয়ে মৌলিক যে জিনিসটি আমার আপনার প্রয়োজন যা চেয়েও বেশি মূল্যবান তা আল্লাহর আল্লাহ একবার এটা পেয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে কিন্তু হেদায়ত না পেলে আপনার আসলে কিছুই নেই এই আয়াত আশাবাদী করে তোলে যে আল্লাহ আমাকে পথ দেখাবেন আশা আইয়াহ দিয়া নি রব্বি আমার প্রভু আমাকে পথ নির্দেশনা দান করবেন তিনি আমাকে ভুলে যাবেন না ভবিষ্যতের জন্য ওয়াদা দেওয়ার সময় আমি তার স্মরণ করব তাহলে তিনিও ভবিষ্যতে আমাকে স্মরণ করবেন ইনশাল বলার মাধ্যমে আমি তাকে স্মরণ করলাম যখন ভবিষ্যতের কথা আসে স্মরণ করবেন আজ করুন আজ করুকুম সুতরাং তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব। এখন আল্লাহ আপনাকে হৃদায়তের গ্যারান্টি দিচ্ছেন আবার বলছি এখানে মুসলমানদের বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার রয়েছে সারা পৃথিবী জুড়ে বহু মানুষের মাঝে অল্লাহিম এই গ্রহের যেই প্রান্তে যান না কেন মানুষের একই ধরনের বিভ্রান্তি একই প্রশ্ন বারবার আর সবচেয়ে কমন যেই প্রশ্নটি আমি শুনি মানুষ বলে ইসলামের এত বেশি দলমত রয়েছে কোরআনের ব্যাখ্যায় এত বেশি ভিডিও পাওয়া যায় বা হাদিসের ব্যাখ্যায় কেউ এটা বিশ্বাস করে কেউ ওটা বিশ্বাস করে এই হুজুর অমুক ফতোয়া দেয় ওই হুজুর তমুক ফতোয়া দেয় আমি কি এই হুজুর কে মানবো নাকি ওই হুজুর কে মানবো কেউ বলে এটা হালাল কেউ বলে এটা হারাম কিছুই জানিনা সবকিছুই বিভ্রান্তি কর এত বেশি দল আমি কিভাবে হেদায়েত পাবো কিভাবে আমি জানবো যে আমি সঠিক বিষয়টা অনুসরণ করছি কিভাবে জানবো আমার পক্ষে তো এত এত বেশি তথ্য প্রসেস করা সম্ভব নয় আর আমি সাথে একমত আমরা এখন মাত্রাতিরিক্ত তথ্যের যুগে বাস করছি প্রতিনিয়ত এত বেশি মত আর পথের সাথে পরিচিত হচ্ছি এমনকি ইসলামের ভিতরেও এই হলের ভিতরে বসা শ্রোতাদের দিকে লক্ষ্য করুন যদিও আমরা একই এলাকার আপনি যেভাবে ইসলাম শিখেছেন তা আপনার পাশের জন থেকে খুবই আলাদা যেসব শিক্ষক আপনি পেয়েছেন যেসব মানুষের সঙ্গ লাভ করেছেন যে স্কুলগুলোতে শিখেছেন তা আপনার পাশের জনের থেকে একেবারেই ভিন্ন তাই কোনো ব্যক্তি সহজে বিভ্রান্ত হয়ে পড়তে পারে যে কিভাবে আমি ইসলাম অনুসরণ করছি আর এই হলো তার জবাব আমি হেদায়তের নিশ্চয়তা দিতে পারে না গুগল কারো হেদায়েতের গ্যারান্টি দিতে পারে না এবং কোনো মানুষও হেদায়তের নিশ্চয়তা দেয় না এটা আমাদের আশা যে স্বয়ং আল্লাহ আমাকে ব্যক্তিগতভাবে ভাবে হৃদায়ত দিবেন হেদায়ত অন্য কোথাও থেকে আসতে পারে না আপনার কাছে কোন তথ্য না থাকতে পারে অথবা আপনি তথ্যের সাগরে ডুবে থাকতে পারেন এটা কোনো ব্যাপার না আল্লাহ আপনাকে কতটা হেদায়ত দিবেন তা নির্ভর করে আপনি কতটা হেদায়ত চান তার উপর অন্য কারো কাছে নয় আর একবার কাছে সঠিক রাস্তা চাওয়ার পর আপনাকে আর বিচলিত থাকতে হবে না নিশ্চিত থাকুন যে আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন তিনি কাউকে ফিরিয়ে দেন না আল্লাহর কাছ থেকে হেদায়ত পাওয়া কঠিন নয় এটা কঠিন নয় আল্লাহ হেদায়তের পথ খোলা রেখেছেন যারা চায় তাদের জন্য আমাদেরকে শুধু সেসব মানুষের অন্তর্ভুক্ত হতে হবে শুধু এইটুকুই এই আয়াতটি সুরাতুল কাহাফের অন্তর্গত এর প্রমাণ হিসাবে সুরা কাহাফ নিয়ে কথা বলে শেষ করতে পারবো না এই খুদ্ এই গুহার অধিবাসীরা যাদের কথা আমরা প্রতি শুক্রবার পড়ে থাকি এই মানুষগুলোর আশেপাশে কোনো নবী ছিল না কোনো আলেম ছিল না কোনো শায়ক ছিল না সাহাবি ছিল না। নিজেদের জন্য তারা নিজেরাই ছিলেন। আর তারা এমন এক এলাকায় বাস করতেন যেখানে সবাই মূর্তি পূজা করতো আর তারা একটি উপসংহারে পৌঁছেছেন সৃষ্টিকর্তা শুধু একজন আমরা এগুলোর উপাসনা করতে পারি না লাল্ ইলাহান আর এতটুকুর কারণেই আল্লাহ তাদেরকে হিদায়ত দিলেন অন্য কোন জ্ঞান না থাকা সত্ত্বেও কোন ওই তাদের কাছে ছিল না আল্লাহ তাদেরকে হেদায়ত দেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট ছিল আর তিনি তাদেরকে এত বেশি হেদায়ত দান করলেন যে আজকের দিনে যারা বছরের পর বছর ধরে দিনের জ্ঞান অর্জন করে তারা এই যুবকদের কাহিনী অধ্যয়ন করে কারণ এই যুবকরা আল্লাহর হেদায়ত পেয়েছিল কারণ আল্লাহ তাদেরকে পথ দেখিয়েছিলেন আপনার পরিস্থিতি যত অন্ধকারচ্ছন্নই হোক না কেন আপনার যদি আল্লাহর উপর আশা থাকে এটাই যথেষ্ট আসা ই ইয়াহদিয়ানী রাব্বি লিআকরাবা মিন হাযা রশাদা এখন আসছে সর্বশেষ এবং এই বিবৃতির সবচেয়ে সুন্দর অংশ সম্ভবত আল্লাহ আমাকে পথ দেখাবেন পথ দেখাবেন কোথায় কোন দিকে পথ প্রদর্শন করবেন লি আকরবা মিন হাযা রশাদা এর ভাষা এত বেশি গভীর অর্থবোধক আমার পক্ষে খুববাই তো আর ব্যাকরণ শেখানো সম্ভব নয় কারণ আপনাদের মাথা ব্যথা শুরু করবে চেষ্টা করব বিষয়টাকে যত সহজে তুলে ধরা যায় আরবি ভাষাতে কখনো বলেন ওই যে ওই দিকে আবার কখনো বলেন সমস্ত পথ ধরে ওইখানে যখন বলেন সমস্ত পথ ধরে অর্থাৎ আর গন্তব্য পর্যন্ত পথ দেখিয়ে যাব। আর যদি বলেন ওই যে ওই দিকে এর মানে এখানে ওখানে ওখানে কিন্তু যদি ধরে এর মানে ওইখানেই আপনাকে যেতে হবে এরপর আর কোথাও আপনাকে যেতে হবে না যখন লাম ব্যবহার করা হয় আশা আিয়া নিয়ে রব্বি লি আকর এই লাম এই লাম ইঙ্গিত করে এটা হলো আল মুহা এর চেয়ে উচ্চতর আর কিছু চাওয়ার নেই এই দুনিয়ায় এটা যদি পেয়ে যাও শ্রেষ্ঠ আর কিছু পাওয়ার নেই যদি ইলা শব্দটি ব্যবহার করা হতো অর্থ হতো তোমাকে প্রথমে ওইখানে যেতে হবে তারপর অন্য কিছুর উদ্দেশ্যে সুতরাং এই আয়াতে আমি আপনি এমন কিছু প্রার্থনা করছি এমন কিছু চাচ্ছি যার চেয়ে উত্তম আর কিছু নেই এটাই চূড়ান্ত সমাপ্তি এখন সেই চূড়ান্ত সমাপ্তিটি কি আকরবা মিন হাদা এটার চেয়ে নিকটবর্তী আমি আশা করছি আল্লাহ আমাকে পথ দেখাবেন এটার চেয়ে চূড়ান্ত সমাপ্তির আরো নিকটে এটা বলতে কি বোঝানো হয়েছে এখন আমি যে অবস্থায় আছি চেষ্টা করি। এখানে আসলে কি বোঝানো হচ্ছে আমাদের সবার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কোনো না কোন মাত্রায় হেদায়ত রয়েছে আমরা যে শুক্রবারে আল্লাহর ঘরে একত্রিত হয়েছি এটা প্রমাণ করে যে আল্লাহ আমাদের সবাইকে কোনো না কোন মাত্রায় হেদায়ত দিয়েছেন কাউকে তিনি বেশি হেদায়ত দিয়েছেন আবার কাউকে কম হেদায়ত দিয়েছেন সালাতে কারো মনোযোগ বেশি থাকে আবার কারো কম মনোযোগ থাকে আমরা সবাই একই পর্যায়ে নেই এটা সত্য কিন্তু জানেন এই দোয়া আমাদের কি শেখাচ্ছে আমার চূড়ান্ত লক্ষ্য হলো আমাকে আল্লাহর আরো নিকটবর্তী হতে হবে আমি এখানে এজন্য আসিনি যে নিজেকে অন্য একজনের সাথে তুলনা করব আমি এখানে এসেছি শুধু নিজের আজকের অবস্থানের সাথে নিজেকে তুলনা করতে আমি যদি শুধু নিজের এখনকার অবস্থা উন্নতির জন্য কাজ করে যেতে পারি এটাই আল্লাহর সামনে চূড়ান্ত সফলতা এর চেয়ে চূড়ান্ত কোনো সফলতা নেই আপনি কোনোদিন নিখুঁত হবেন না আমিও কোনোদিন নিখুঁত হতে পারবো না আমরা যা করতে পারি তা হলো আরেকটু ভালো হওয়া এরপর আরেকটু ভালো এরপর আরেকটু ভালো শুধু দিন দিন ক্রমাগত উন্নতির চেষ্টা করুন যদি কেউ এভাবে আল্লাহর নিকটবর্তী হওয়ার চেষ্টায় রত থেকে মারা যায় সে সফল অনেক মানুষ কি করে জানেন তারা অন্যদের সাথে নিজের তুলনা করে আহা সে তো পুরো কোরআন মুখস্থ করে ফেলেছে দেখো কি সুন্দর তার তেলোয়াত সে প্রতিদিন মসজিদে যায় আজানের পূর্বে এসে উপস্থিত হয় সে যে আল্লাহর কত করে সে কত বেশি জানে সে আরবি জানে তাফসির জানে এটা জানে ওটা জানে তারা মুসলিম হিসেবে আমার কত উত্তম পোশাক পরে নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না আল্লাহ আপনার কাছে এটা চান না আল্লাহ তিনি তো আপনাকে এমনকি দুনিয়াতে অন্যের সাথে তুলনা করতে চান না আর আখেরাতের কথা বাদই দিলাম অন্য মানুষদেরকে যা দেওয়া হয়েছে তার আকাঙ্ক্ষা করো না নিজের প্রতি এমন অন্যায় করো না কি উদাহরণস্বরূপ আমরা শিখছি আপনি আজকে কুরান্তে শেখা শুরু করলেন আপনার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ ত্রিশ বছর যাবৎ বইটা খুলেও দেখেননি সিদ্ধান্ত নিলেন আজ থেকে কুরান্তে লত করার আপনি এমনকি বিসমিল্লাও করতে পারছেন না আরবি বা অক্ষরটি দেখতে কেমন সেটাও ভুলে গেছেন আপনার বয়সের মানুষেরা বড়দের মতো করে পড়তে পারে এখন আপনাকে বাচ্চাদের মতো শিখতে হচ্ছে এতে কোনো সমস্যা নেই আপনি যখন আলিফ পড়া শিখছেন বা পড়া শিখছেন এবং আল্লাহর দিকে কিছুটা অগ্রসর হয়েছেন এখন এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয় আপনি হয়তো একজন হাফেজে কোরআনের যে উত্তম যে সম্পূর্ণ কোরান মুখস্থ করেছে কিন্তু এর প্রতি কোনো কদর নেই কে নিজেকে আরো উত্তম মানুষ হিসেবে গড়তে চায় জানা যাবে অন্তর থেকে আর আল্লাহ সেটা জানেন তাই আল্লাহর দিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে এখন যে অবস্থায় আছেন তাকে ছোট করে দেখবেন না মানুষ আপনাকে ছোট করে দেখতে পারে কিন্তু আল্লাহ আপনার চেষ্টাকে ছোট করে দেখেন না মনে হয় যেন আল্লাহর কাছ থেকে কঠিন আর আল্লাহ রূপে খোলা রেখেছেন তিনি শুধু আমাদেরকে বলেছেন এই করার ইয়া আল্লাহ আমাকে পথ দেখান। সত্য পথের হৃদায়ত এআ শেষ শব্দ রসাদান ইঙ্গিত করছে আপনি যে এই দোয়াটি করছেন তা প্রমাণ করে আপনি ইতোমধ্যে কিছুটা হৃদায়ত পেয়ে গেছেন আপনার বলা উচিত নয় আমি পথ ভ্রষ্ট এই আয়াত স্বীকার করে নিচ্ছে আল্লাহ যে আপনাকে দোয়া করার সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য নিজেই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা হেদায়ত আল্লাহ আপনাকে আরো দিবেন তিনি আরো দিবেন এবং তিনি আরো দিবেন মুসলমানরা এমনই আশাবাদী এক জাতি যখন পৃথিবীতে হেদায়ত নেমে আসে তখন এর সাথে প্রশান্তি আসে ইতমিনান আসে হৃদয় প্রশান্তিতে পূর্ণ হয়ে যায় আলা বিদিক্রিল্লাহ হিতাত্মা ইন্নুল কুলুব এই কথা বলেই আলোচনা সমাপ্তি জানতে চাই অন্তর যখন প্রশান্ত হয়ে যায় তখন এই প্রশান্তি আশেপাশে ছড়িয়ে পড়ে প্রশান্তি সংক্রামক ইমান সংক্রামক পরিবারের ভিতর শান্তি ছড়িয়ে পড়ে বন্ধু বান্ধবদের মাঝে শান্তি ছড়িয়ে পড়ে সমাজে শান্তি ছড়িয়ে পড়ে যখন হৃদায়ত আসে পৃথিবীর সমস্যা যদি হয় সংঘর্ষ ও ঘৃণা পৃথিবীর সমস্যা যদি হয় যুদ্ধ তখন এর সমাধান রাজনৈতিক পলিসিতে নয় আরো যুদ্ধাস্ত্র হয় এটা সমাধান নয় অর্থনৈতিক নিষেধাজ্ঞাও নয় মানবতার আজকে যা দরকার তা হলো হেদায়েত কারণ হেদায়েত ছাড়া কোনো শান্তি নেই। অসম্ভব না ফা আইউল ফারিকাইন ইয়াহক্বু বিল আম ইন কুনতুম তাআলিমুন আল্লাযিনা আমানু কে শান্তি লাভের বেশি হকদার যারা বিশ্বাস স্থাপন করে যারা ঈমান এনেছে ঠিক এটাই আমরা আল্লাহ আজ্লার কাছে প্রার্থনা করছি যখন আপনি এবং আমি এই দুনিয়াতে শান্তির জন্য দোয়া করি মুসলিম দেশগুলোতে শান্তির জন্য দোয়া করি তখন আসলে আমরা সরাসরি আল্লাহর কাছে দোয়া করছি আমাদের নিজেদের জন্য এবং আমাদের চারপাশের দুনিয়ার জন্য আরো বেশি হেদায়ত আল্লাহ আজ্হাজ আমাদের সবার হেদায়ত বাড়িয়ে দিন এবং আমাদেরকে সেসব মানুষের অন্তর্ভুক্ত করুন যারা তাদের ভবিষ্যতের ব্যাপারে আশাবাদী সন্তানদের ভবিষ্যতের ব্যাপারে উম্মার ভবিষ্যতের ব্যাপারে এবং সমগ্র বিশ্বের ব্যাপারে আমাদেরকেই চিন্তা করতে হবে শুধু আমাদের উম্মার জন্য নয় গোটা দুনিয়ার জন্য আমরা ইব্রাহিম আলাহালামের মিল্লাত ইব্রাহিম থাকতেন আমরা এমন একটি উত্তরাধিকার পেয়েছি আল্লাহ আজাল আমাদেরকে তেমন মানুষে পরিণত করুন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এমন করে গড়ে তুলুন যারা কোরআন সুন্নার আলোকে জীবনযাপনের জলজন্ত উদাহরণ হবে বার আল্লাহ আলু আসসালাম আলাইকুম